ভারতের মধ্যযুগের ইতিহাসে দুজন সম্রাট সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বলে, আকবর আর aurangzeb। যদিও তারা একই সাম্রাজ্য শাসন করেছেন, কিন্তু তাদের নির্মিত জগৎ ছিল একেবারে আলাদা, যেন দিন আর রাতের পার্থক্য। এই দুই সম্রাটের রাজত্ব শুধু Mughal সাম্রাজ্যের কথা বলে না, বলে দুটি বিপরীত দৃষ্টিভঙ্গির শাসনের কথা। আজ আমরা হাঁটব এই দুই সম্রাটের জীবন পথে, পাশাপাশি খুঁজে বের করব কে ছিলেন প্রকৃত অর্থে সর্বশ্রেষ্ঠ Mughal সম্রাট। শুরু করা যাক আকবরকে দিয়ে। মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে বসেন তিনি, এক কিশোর যার কাঁধে আচমকা চেপে বসে এক বিশাল সাম্রাজ্যের দায়িত্ব। রাজা জমিদারের অহংকার, মরুভূমির শুষ্কতা, প্রবল নদী আর বিদ্রোহী সেনাবাহিনীর মাঝে এক শিশু। প্রথমে যদিও তাকে রক্ষা করেন তার অভিভাবক বাইরাম খান, কিন্তু খুব শীঘ্রই আকবর দেখিয়ে দেন তিনি কারো হাতের পুতুল নন। ধীরে ধীরে নিজের নিয়ন্ত্রণ কায়েম করেন এবং গড়ে তোলেন নিজের পরিচয়। আকবরের সাম্রাজ্য ছিল এক বিস্তৃত রাজ্যে, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পার্সি সবাই মিলেমিশে ছিল সেখানে। তিনি জানতেন এমন বৈচিত্র্যময় দেশে শুধু তলোয়ার নয়, দরকার সুগঠিত শাসন ব্যবস্থার। তিনি বেছে নেন শান্তি আর সম্প্রীতির পথ। রাজপুত রাজকন্যাদের বিয়ে করে তাদের সম্মান দেন, শোভা নয়। সব ধর্মের পণ্ডিতদের আহ্বান করেন রাজসভায়, মনোযোগ দিয়ে শুনতেন তাদের কথাও। এমনকি একটি নতুন ধর্মীয় মতাদর্শ প্রতিষ্ঠা করেন, দিন ই ইলাহি, যেখানে বিভিন্ন ধর্মের সেরা দিকগুলো তুলে ধরা হয়েছিল। যদিও এতে অনেকেই যোগ দেননি। আকবরের শাসনে সাম্রাজ্য ছড়িয়ে পড়ে আফগানিস্তান থেকে বাংলা, গুজরাট থেকে দাক্ষিণাত্যের সীমান্ত পর্যন্ত, প্রায় টু পয়েন্ট এইট মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। তবে কিন্তু শুধু বিস্তার নয়, এই সাম্রাজ্য ছিল স্থিতিশীল এবং সমৃদ্ধ। আকবরের আমলে ভারত বিশ্বের মোট জিডিপি এর প্রায় এক চতুর্থাংশ উৎপাদন করত। আজকের দিনে কিন্তু একদমই কল্পনাতীত আমাদের কাছে। তার প্রশাসন ছিল এক নিখুঁত কাঠামোয় মোড়া। প্রতিটি প্রদেশ ছিল সুশাসিত। রাজকর্মচারীদের পদমর্যাদা নির্ধারিত হতো যোগ্যতা অনুযায়ী, বংশ পরম্পরায় নয়। রাজা টোডরমলের নেতৃত্বে রাজস্ব ব্যবস্থা সংস্কার হয়। কৃষকের জমির উর্বরতা অনুযায়ী কর নির্ধারিত হতো, শাসকের ইচ্ছে মতো নয়। ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়, শহরসমূহ উন্নত হয়, কৃষকেরা সুখে শান্তিতে জীবনযাপন করে। আকবর কিন্তু ছিলেন সৌন্দর্যপ্রেমীও। তার রাজসভা ছিল কবি, চিত্রশিল্পী, সঙ্গীতজ্ঞ ও দার্শনিকদের মিলনস্থল। তিনি নির্মাণ করেন ফতেপুর সিক্রির মতো জাঁকজমকপূর্ণ শহর, রাজপ্রাসাদ, মসজিদ, বাগান যেন এক উৎসবের রূপ। আকবরের শাসনকাল ছিল সজীব ও প্রাণবন্ত সময়।
এবার চলুন পাতা উল্টে দেখা যাক আওরঙ্গজেবকে। প্রায় এক শতাব্দী পর তিনি ক্ষমতায় আসেন। তবে শিশুকালের সিংহাসনে বসা আকবরের মতো নয়, aurangzeb কিন্তু ছিলেন একজন কঠোর অভিজ্ঞ সেনানায়ক। নিজের ভাইদের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধে জয়ী হয়ে ক্ষমতা দখল করেন। তিনি নিজেকে মনে করতেন ইসলামের রক্ষাকর্তা। তাকে জিন্দাপীরও বলা হতো। আকবরের উদার মানসিকতার ঠিক বিপরীত aurangzeb ছিলেন কঠোর ধর্মীয় অনুশাসনের অনুসারী। তিনি অমুসলিমদের উপর পুনরায় জিজিয়া কর আরোপ করেন, রাজসভায় সঙ্গীত ও নৃত্য নিষিদ্ধ করেন, অনেক মন্দির ধ্বংসের পেছনেও আদেশ দেন। যদিও কিছু হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদানও দিয়েছিলেন। aurangzeb তার সাম্রাজ্যকে প্রসারিত করেন সর্বাধিক, প্রায় চার মিলিয়ন বর্গ কিলোমিটার, Mughal ইতিহাসে যা সর্ববৃহৎ। দাক্ষিণাত্যে বিজাপুর ও গোলকুন্ডার মতো রাজ্য দখল করেন বহু বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর। তার শাসনকাল উত্তর থেকে দক্ষিণে, কাবুল থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু এই বিশালতার মূল্য ছিল প্রবল। নিরন্তর যুদ্ধ শেষ করে দেয় রাজকোষ। তার কঠোর ধর্মনীতি জনসাধারণের অনেক অংশকেই বিচ্ছিন্ন করে দেয়। মহারাষ্ট্রে শিবাজির নেতৃত্বে মারাঠারা উঠে দাঁড়ায়, শিখরা গড়ে তোলে সামরিক শক্তি, জাট ও রাজপুতরাও বিদ্রোহ করে। aurangzeb যা জয় করতেন তা ধরে রাখতে হতো রক্তের বিনিময়। ব্যক্তিগতভাবে তিনি ছিলেন সাদামাটা, অনাড়ম্বর জীবনযাত্রা পছন্দ করতেন, কিন্তু তার সাম্রাজ্য ছিল ফাটলের মুখে। বিদেশি পর্যটকেরা তখনও ভারতের ঐশ্বর্যে মুগ্ধ হলেও ভিতরটা কিন্তু ফাঁপা হয়ে উঠছিল। আওরঙ্গজেবের রাজসভা ছিল নিঃশব্দ, না ছিল চিত্রশিল্পী, না সঙ্গীত। স্থাপত্য ছিল কঠোর। লাহোরের বাদশাহী মসজিদ, দিল্লির মুক্তা মসজিদ, যা শক্তির প্রতীক, আনন্দের নয়। akbar মৃত্যুবরণ করেন তেষট্টি বছর বয়সে, রেখে যান এক সমৃদ্ধ ঐক্যবদ্ধ সাম্রাজ্য। aurangzeb মৃত্যুবরণ করেন অষ্টআশি বছর বয়সে, ক্লান্ত, নিঃসঙ্গ, অসমাপ্ত যুদ্ধের মাঝে। তার পরপরই সাম্রাজ্য ভেঙে পড়ে। পুত্রদের উত্তরাধিকার যুদ্ধ, প্রদেশের বিচ্ছিন্নতা এবং এককালের গৌরব ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে। এবং এখানেই আসে সেই প্রশ্ন, কে ছিলেন সত্যি মহান সম্রাট? যদি মাপকাঠি হয় সাম্রাজ্যের আয়তন, তবে জয়ী হবেন aurangzeb. যদি হয় যুদ্ধজয়ের সংখ্যা, তবুও এগিয়ে aurangzeb. কিন্তু যদি দেখা যায় প্রজাদের কল্যাণ, ঐক্যের শক্তি, ভারতীয় সংস্কৃতির বিকাশ আর সাম্রাজ্যের স্থায়িত্ব, তাহলে কিন্তু akbar অনেক উঁচুতে। akbar গড়েছিলেন সেতু, aurangzeb তুলেছিলেন প্রাচীর। akbar বৈচিত্র্যময় ভারতকে এক সূত্রে বেঁধে রেখেছিলেন আর aurangzeb বিভক্ত করেছিলেন।
আকবর সৃষ্টি করেছিলেন এক সোনালী যুগ, aurangzeb লিখেছিলেন Mughal সাম্রাজ্যের পতনের সূচনা। বিশ্ববিখ্যাত ইতিহাসবিদরা ভিনসেন্ট স্মিথ থেকে আধুনিক গবেষকরা এক বাক্যে স্বীকার করেন, আকবর শুধু শ্রেষ্ঠ Mughal সম্রাট নন, তিনি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শাসক। সব শেষে বলা যায়, aurangzeb হয়তো Mughal সাম্রাজ্যের বড় একটি মানচিত্র রেখে গেছেন, কিন্তু আকবর কিন্তু রেখে গেছেন সমগ্র ভারতবাসীর হৃদয়ে Mughal সাম্রাজ্যের শাসন ব্যবস্থার এক অনন্য নিদর্শন। তার মানুষের মনে থেকে যাওয়া বড় সাম্রাজ্যের চেয়েও বেশ দীর্ঘজীবী।